প্রোফাইলে ক্লিক করার পর এরপর আপনারা উপর দিকে দেখতে পাবেন থ্রি ডট আইকন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা টিকটক অ্যাকাউন্ট পার্মানেন্টভাবে ডিলিট করবেন। তো টিকটক অ্যাপ্লিকেশনে প্রথমে প্রবেশ করবেন, তারপর আপনারা চলে যাবেন প্রোফাইল অপশনে। ভিউয়ার্স, প্রোফাইলে ক্লিক করার পর এরপর আপনারা উপর দিকে দেখতে পাবেন থ্রি ডট আইকন। এই থ্রি ডট আইকনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। বন্ধুরা, থ্রি ডট আইকনে ক্লিক করার পর এরপর আপনারা পেয়ে যাবেন এখানে নিচের দিকে একেবারে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখান থেকে পেয়ে যাবেন অ্যাকাউন্ট নামক একটা অপশন। এই অ্যাকাউন্ট অপশনের মধ্যে একটা ক্লিক করবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর বন্ধুরা আপনার সবার নিচে স্ক্রল করলে সবার নিচে দেখতে পাবেন ডিঅ্যাক্টিভ অর ডিলিট অ্যাকাউন্ট, এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনি যদি চান যে আপনার অ্যাকাউন্ট পার্মানেন্টভাবে ডিলিট করে দেওয়ার জন্য টিকটক অ্যাকাউন্ট, সো তাহলে এখানে ডিলিট অ্যাকাউন্ট পার্মানেন্টলি এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এরপর আপনাকে বলবে যে কেন আপনি ডিলিট করতে চাচ্ছেন, হ্যাঁ, বা লিভ করতে চাচ্ছেন এই সম্পর্কে। I am leaving temporarily, I am on TikTok too much, হ্যাঁ, safety or privacy comments, too many irrelevant ads, I multiple account, another reason. আপনি এখান থেকে যে কোনো একটা কারণ চুজ করবেন অথবা অ্যানাদার রিজনটা চুজ করতে পারেন এখান থেকে। এরপর আপনাকে বলবে provide as such details as possible, মানে কী কারণে আপনি এখানে লিখতে ফিলিংস ব্যাড, মানে খারাপ লাগে বা এই ধরনের কিছু লিখতে পারেন। হ্যাঁ, লেখার পর আপনি এখান থেকে কী করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন, অথবা আপনি যদি এখান থেকে কিছু না দিতে চান তাহলে স্কিপ অপশনে একটা ক্লিক করবেন। এখন আপনাকে বলতেছে যে আপনার টিকটক অ্যাকাউন্টে যে ফটো ভিডিও বিভিন্ন কিছু আপলোড করেছিলেন আপনি ইতিপূর্বে, সেগুলো কি ডাউনলোড করতে চান? যদি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে রিকোয়েস্ট ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ক্লিক করে তথ্যগুলো আপনি ডাউনলোড করে নিতে পারবেন, অথবা আপনি এখান থেকে এখানে টিক মার্ক দিয়ে এরপর আপনি যদি কন্টিনিউ এই লেখাটার মধ্যে একটা ক্লিক করেন সেক্ষেত্রে আপনার টিকটক অ্যাকাউন্ট কিন্তু পার্মানেন্টভাবে ডিলিট হয়ে যাবে। সো আজকের ভিডিওটি ছিল মূলত এতটুকু। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং এরকম আরও ডেডিকেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।